কাঁদবে না দাদু, কাঁদবে না, সব ঠিক হয়ে যাবে। কি হয়েছে সেটা তো বলো।
কি হয়েছে দাদু সেটা তো বলো।
কাল রাত্রিবেলা আমি আর ভোঁদা পুরোনো বাড়ির সামনে দিয়ে বাড়ি ফিরছিলুম, তারপর পরে আমি আর কিছু জানি না। শুধু আজ সকালবেলা খবর পেলাম যে ভোঁদা নাকি মারা গেছে।
মারা গাঁড় মেরেছে, তাহলে গ্রামের লোক ঠিকই বলছিল।
পল্টু, তুই এর কিছু একটা ব্যবস্থা কর, না হলে একে একে গ্রামের সব মানুষ মারা যাবে এইভাবে।
হ্যাঁ পল্টুদা, তুমি কিছু একটা করো।
ঠিক আছে চল, একটা জায়গায় যেতে হবে,
কোথায় যাবো পল্টুদা?
গেলেই দেখতে পাবি।
ওম ক্রিং ক্রিং ছট।
লেওরা আমাকে কোথায় নিয়ে এলো গো পল্টুদা? এ তো মনে হচ্ছে কোনো আশ্রম।
এটাই সেই ভসরি বাবার আশ্রম। জয় ভসরি বাবার জয়।
চিন্তা পাক ডম ডম।
এই পল্টুদা, বাবা এটা কি বললো?
যে মন্ত্রটা কদিন আগে খুব ভাইরাল হয়েছিল সেই মন্ত্রটা।
কিরে, তোরা এসেছিস তাহলে?
বাবা, আমাদের গ্রামে এখন খুব বড় বিপদ।
জানি, আমি সব জানি। তোরা ওই পেদনির হাত থেকে বাঁচতে আমার কাছে এসেছিস তো, আমি সব জানি।
আর হ্যাঁ বাবা, আপনি পারেন আমাদেরকে রক্ষা করতে। ওই যে ওই কি মন্ত্রটা বললেন না, চিনটা পাকা ডামডাম, ওই মন্ত্রটা পড়ে আমাদেরকে পেন্নির হাত থেকে বাঁচান।
খামোশ, মারবে তোদের সবাইকে মারবে। তোরা কেউ ওই সেটা ভাঙা পেদনির হাত থেকে বাঁচতে পারবি না।
বাবা আপনি কিছু একটা করুন বাবা, ওই জন্যই আপনার কাছে এসেছি।
পারবো না, আমি কিছু করতে পারবো না। ওই সেটা ভাঙা পেদনিকে আমি আটকাতে পারবো না।
লেওরা পারবে না যখন এই গাছের গুঁড়ির উপরে উঠে বসে আছেন কেন?
মূর্খ, ভোসরি বাবা, আমি ভোসরি বাবা, আমি পারি না এমন কোনো কাজ নেই।
তাহলে আপনিই আমাদের একটু রক্ষা করুন বাবা।
চিন্তা পাক ডম ডম, চিন্তা পাক ডম ডম। এনে তোরা এই মন্ত্র পড়া জলটা নিয়ে যা। আজ রাত্রিবেলা এই জলটা ওই পেদনির গায়ে ছিটিয়ে দিবি, তবেই তার আত্মা শান্তি পাবে আর তোরা ওই পেদনির হাত থেকে বেঁচে যাবি।
ঠিক আছে বাবা।
জলটা একবার শুধু ছিটকে দিলেই পেদনিটার খেলা শেষ, তাই না পল্টুদা? কি ভাবছো পল্টুদা?
ভাবছি সব কিছুই তো হলো, কিন্তু মুরগিটা পাবো কোথায়?
লেওড়া মুরগি আবার কি করবি রে মারা? লেওড়া পেদনিটাকে মারার পর পিকনিক টিকনিক করবি নাকি?
ওটা আমি ওই মুরগির কথা বলিনি।
তাহলে কোন মুরগির কথা বলছো গো পল্টুদা?
চোদনা, ওই স্যাটা ভাঙা পেদনির সামনে গিয়ে কে ডেকে নিয়ে আসবে তুই?
এ আমি কেন আনবো?
তাহলে এই মুরগিটা পাবো কোথায় যে ওকে ডেকে নিয়ে আসবে?
লেওড়া মুরগি আমি নিয়ে আসবো।
তুই আবার কোথা থেকে মুরগি পাবি?
সে নিয়ে তুমি অত চাপ নিও না, রাত্রিবেলা হলেই দেখতে পাবে।
আচ্ছা ঠিক আছে।
কি হলো ফুটো, দাঁড়িয়ে পড়লে কেন?
লেওড়া, তুই যে বললি পল্টুদা 3 কেজি খাসির মাংস দিয়েছে, তো লেওড়া কাউকে দেখতে পাচ্ছি না কেন?
ওরা তো সবাই সামনে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। চ চ তাড়াতাড়ি চ।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চ, অনেকদিন স্যাটা বলে মাংস খাইনি, আজকে খাবো। লেওড়া এটা কিসের আওয়াজ বা? ও বোদা, আমি জানি এটা তুই করছিস, সামনে আয় কিন্তু। এই মারা, এ তো স্যাটা ভাঙা পেদনিটা।
আয় আমার কাছে আয়, আমার সেটাই শাবল ভরবি আয়।
এই যা কাঙ্গি ভাঙ্গি যা, আমি ভরবো না, যা যা যা।
কি হলো? আয়।
এই ভোদা কোথায় গেলি রে? ছেড়ে দে ফুটোকে, তোরা বাঁচাবি আয় আমাকে।
আজ তোরা সবাই আমার সেটাই শাবল ভরবি।
শালা পক পক খান কি, তুই আর আজকের পর থেকে কোনোদিনও স্যাটা শাবল ভরতে পারবি না।
কি বললি তোরা?
এই নে স্যাটা ভাঙা মাগি, এবার আগুনে জ্বলে মর।